বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আজকের আলোচনা এটি হবে যে একটা মানুষ কোন পর্যায়ে চলে গেলে তার এই নিজের মুখে আল্লাহকে আর ডাকতে হয় না, কোন পর্যায়ে গেলে সেই মানুষটি মুখে ঠোঁট নাড়বে না, কিন্তু তার মধ্যে সে নিজে যে একটা বিশ্ব, এই বিশ্ব যেমন বাহ্যিক জগতে বিশ্বের মধ্যে মাঠ আছে এবং দেখা যায় বালুচর আছে, এই মাঠ বা বালুচর যেমন একটা মানব দেহের মধ্যে যদি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা যদি এই মানব ভাণ্ডে থেকে থাকে, তাহলে সে বিশ্ব ব্রহ্মাণ্ডে যেটা থাকবে সেটা মানব ভাণ্ডে থাকবে, আর সেই মানব ভাণ্ডের মধ্যে সেই বালু ঝিকমিক করছে, চকচক করছে, সেই বালিটিও দেখা যায় আল্লাহ নামের জিকির করে। আল্লাহ নামের জিকির যে করে এ প্রমাণ পেতে হলে তার অবশ্যই অবশ্যই সেই স্তরে পৌঁছাতে হবে। এবং সেই স্তরটি কি? সেই স্তরে পৌঁছালে তখন তার এই মুখে আল্লাহ নাম ডাকতে হবে না। তখন সে কি করবে? তাহলে আল্লাহর নাম ডাকতে হবে না, তাহলে কি করতে হবে? তখন তার এই কাজটি করতে হবে যে কাজটি করতে হবে বলতে না, তিনি যখন নিজের মধ্যে বিলীন হবে, নিজের মধ্যে নিজে মিশে যাবে, মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছুর ভিতরে কিন্তু, সমস্ত প্রকৃতির মধ্যে কিন্তু আল্লাহ মিশে আছে। যদি সমস্ত প্রকৃতির মধ্যে যদি আল্লাহ মিশে থাকে, তো আমি বলবো যে সমস্ত মানুষ দেখবে একজন মানুষ আরেকজন মানুষকে দেখতেছে, জিকির করতেছে, কিন্তু যে ওই পর্যায়ে চলে যাবে তখন সে দেখবে যে তার নিজের বিশ্বের ভিতরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং সর্ব অঙ্গের লোমের গোড়াতে সর্ব জায়গায় জিকির করতে শুনবে।
তখন তার ঘটনাটি এমন হবে যে এই কথাটি সকলে জানেন যে একটা সাধক সাধনা করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, তখন এই ঘটনাটি ঘটে যে হরিণ যখন নিজে ঘ্রাণ পাইতে থাকে এবং বলতে থাকে যে ঘ্রাণ পাইতে থাকে আর ভাবতে থাকে এই ঘ্রাণ কোত্থেকে আসে, এই ঘ্রাণ শক্তিটা কোত্থেকে আসে, সেই হরিণ নিজের মধ্যে যে ঘ্রাণ সেটা সে বুঝতে পারছে না। তখন এদিকে তাকা, ওদিকে তাকা, অন্যদিকে তাকায়, কিন্তু এই ঘ্রাণ সে কোথাও খুঁজে পায় না। শেষে দেখা যায় সে তার নিজের মধ্যেই সে ঘ্রাণ, কিন্তু সেটা কিন্তু তখন জানতে পায় না, অনেক দেরি হয়ে যায়। কিন্তু একজন সাধক গাছের দিকে তাকাবে, এদিকে তাকাবে, সেই দিকে তাকাবে, কিন্তু দেখা যায় কেন তাকায়, এইদিকে আল্লাহ, ওইদিকে আল্লাহ, ওইদিকে আল্লাহ, পিছনে আল্লাহ, উপরে আল্লাহ, নিচে আল্লাহ, কিরে এই আল্লাহ নামের ধ্বনি চতুর্দিক থেকে হচ্ছে, তার কানে বাজছে। তখন কি ঘটনা ঘটতে থাকে? তখন এই ঘটনাটি ঘটে, সাধক যখন বুঝতে পারে, সে যখন চুপ হয়ে থাকে, তখন তার সর্ব অঙ্গই কিন্তু প্রকৃতি, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা পদার্থ দিয়ে সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি। আর এই বিশ্বজগতের মধ্যে তিনি এতদিন বুঝতে পেরেছে দূরে, এখন সে সমস্ত কিছু ঘুরে এখন আর দেখা না দূরে, নিজের মধ্যে কেড়ে যেন ঝাঁকে ঝাঁকে আল্লাহ নামের জিকিরের ধ্বনি হচ্ছে। তখন তিনি চুপ হয়ে যায়। এতদিন সে আল্লাহ নামের জিকির করেছিল, এখন শুধু সে জিকিরের ধ্বনি শোনে আর এদিক সেদিক তাকায়, পাগল পাগল হয়ে যায়। তো আজকে এই কথাটি আমি বলতে চাচ্ছি যে থামলেনে যেটা পেয়েছেন যে মানুষ কোন পর্যায়ে কোন স্তরে চলে গেলে তখন সেই মানুষটি সে নিজের মুখে আর জিকির করে না, সে জিকির করতে শুনতে থাকে আর পাগল পাগল হয়ে যায়। হে সমস্ত জগতবাসী, তো আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করতেছি সেটি কিন্তু সাধারণ মানুষের জন্য নয়, সাধারণ মানুষ এটা বুঝবে না। বিশেষ করে এই জিনিসটি যারা মুসল্লিগণ, যারা শরীয়তের ইবাদত করে, যারা শরীয়তের ইবাদতকারী, তারা কিন্তু কখনোই এই আলোচনাটা বুঝবে না এবং বোঝার চেষ্টা করবে না। আর যদি কেউ বুঝে যায় তাহলে সে কিন্তু একজন কামেল মুর্শিদকে খুঁজে পায়, তখন সেই কামেল মুর্শিদের কাছে চলে যায়। তখন সেই কামেল মুর্শিদ যে সাধনা দেয় তা মনের মতো করে করতে থাকে। সাধন, ভজন, প্রেম, ভক্তি সকল দিকে যখন করতে শুরু করবে তখন আল্লাহর যে শক্তি সেটা সেই ব্যক্তির মধ্যে আসতে শুরু করবে। তবে হে সমস্ত জগতবাসী, যে এই পর্যায়ে যদি কোনো মানুষ যেতে হয় তাহলে তার প্রথম ভাগে শরীয়ত ধরে রেখে এবং তার জিকির বেশি করতে হবে। জিকির একটি হলো জলি, একটি হলো খফি, আরেকটি হলো দমের জিকির। এই তিনবারের বা তিনটা পর্বে তিনটা ধরনের জিকির যদি কোনো ব্যক্তি করে, রাতের গভীর যখন ধান ধ্যান করে তবেও কিন্তু হবে না। যদি নিজে নিজে এগুলো করে হবে না। অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে এরপরে আপনার এই কাজগুলো করতে হবে। তখন দেখবেন জিকির আপনি করতে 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 একটা সময় জিকিরের ধ্বনি শুনতে পাবেন, পাগল পাগল হয়ে যাবেন। আর সেই পাগল বা সেই ফানাফিল্লা যদি না হতে পারেন তাহলে আল্লাহকে সন্নিকটে বা আল্লাহর দর্শন কখনোই লাভ হবে না। তবে তবে অবশ্যই আজকের আলোচনা শর্ট করে করলাম, যেন নিজে নিজে করলে কোনো কিছু হয় না। দেখবেন আপনি একটা জিনিস এনেছেন, এটাকে খুলতেছেন, লাগাইতেছেন, ফিট করতেছেন, কিন্তু হচ্ছে না। যখনই আপনি কোনো মিস্ত্রি বা কোনো ইঞ্জিনিয়ারের সংস্পর্শে গিয়ে যখন প্র্যাকটিক্যাল এটা দেখলেন এবং করতে শুরু করলেন, তখন কিন্তু আপনি যে কাজটি আপনার লাগতো সারাদিন, সেই কাজটি আপনার দশ পনেরো মিনিটে হয়ে যাবে। এই জন্য একজন কামেল মুর্শিদকে যখন ধরা হয়, যদি কারো আল্লাহকে লাভ করতে আশি বছর সময় লাগে, তার এমনকি আশি দিনে হয়ে যাবে, এমনকি আশি ঘন্টায় হয়ে যেতে পারে। কারণ আপনি যে জিনিসের ভাবটা বুঝতেছেন না, সেই জিনিসের ভাবটা কিন্তু সে কামেল মুর্শিদ জানে। সে আপনাকে শর্টের পথ দেখাবে। আপনার হায়াত, আমার হায়াত এই পৃথিবীতে খুব কম। ছত্রিশ বছর সাধনা করে আল্লাহকে লাভ করা হায়াতের বের কম। তাই অবশ্যই হায়াত যেহেতু কম, একজন কামিল মুর্শিদের সংস্পর্শে যাইয়া তখন এই বায়াতের মাধ্যমে যে সাধনাগুলো দেওয়া হবে, যে আইন কানুনগুলো দেওয়া হবে, ছত্রিশ বৎসরের পথ ছত্রিশ মাসে পৌঁছে যাবেন, ছত্রিশ মাসের পথ ছত্রিশ দিনে পৌঁছে যাবেন। আল্লাহ যদি চায় একজন কামেল মুর্শিদের কারণে এটা হয়ে যেতে পারে। তো সময় নষ্ট না করে অবশ্যই এই বাংলাদেশে অনেক কামিল পীর আছে, তাদের সংস্পর্শে যান। আর এটি যাওয়ার কথা আল্লাহ বলেছে যে পৃথিবীতে আমি অলি আউলিয়াদেরকে রেখেছি, নবী আউল নবীদের যুগে আমি নবীদেরকে রেখেছিলাম, এখন আমি অলি আউলিয়াদের যোগ রেখেছি, তোমরা তাদেরকে খুঁজে নাও এবং যাচাই করে নাও, তারপরে তোমরা এই সাধনাগুলো পেয়ে করো। আর সূরা ইনসিরা সূরা সাফফাতের মধ্যে যেহেতু আল্লাহ বলেছে যখনই অবসর পাও সাধনা করো, এখানে আল্লাহ কিন্তু সঠিক বলেছে, যখনই অবসর পাও সাধনা করো। আপনি সারাদিন পরে বাড়িতে কাজ কাম সেরে দোকানপাট বন্ধ করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে এসেছেন, এখন চারটা খেয়ে রাতের গভীরে বসে গেছেন আল্লাহর ধ্যানে, তখন কিন্তু সেই দোকানের কথা ব্যবসার কথা মনে পড়বে না। আর যখন সেই ব্যবসা বাণিজ্য স্থগিত রেখে যখন আপনি আল্লাহর ইবাদতে যাবেন, তখন আমার ব্যবসা কেউ ধরলো কিনা, দোকানটা কেউ কেউ চুরিদারি করলো কিনা, এরকম কিছু মনে আসবে। তখন কিন্তু ওটা দোকানের বা ব্যবসার নামাজ হয়ে যাবে, এটা আল্লাহর নামাজ হবে না, বা আল্লাহর ধ্যান হবে না, আল্লাহর ইবাদত হবে না। তাই বলবো অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া যে সাধনাগুলো নেবেন, তখন আপনি রাতের ভাগে একটা ভাগ খুঁজে নেবেন, সেই ভাগে সাধনা করবেন। তখনই আল্লাহ বলেছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করি। তো আল্লাহ যদি কাউকে পরিচালনা করতে হয় তাহলে তার কাছে আসতে হবে, তাকে দেখা দিতে হবে। অবশ্যই যদি আল্লাহকে এক নজরে পৃথিবীর থেকে দেখে যাওয়া যায় তাহলে এই মানব জীবনটাই ধন্য হয়ে যাবে। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনা আপনারা কি বুঝলেন তাও কমেন্টে জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো দেবেন, যাতে সময় মতো আপনাদের কাছে এই আলোচনাগুলো পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।